নমস্কার বন্ধুরা, Shilar Rannaghar স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবার তৈরি করব পুঁটি মাছ নিয়েছি, puti macher chochori। গঙ্গার টাটকা পুঁটি কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। মাছগুলোতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার মাখিয়ে নিলাম ভালোভাবে, রেখে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দেব। পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। পুঁটি মাছটা এবার ভেজে নেব। আলু বেগুন মূলো দিয়ে পুটি মাছের চচ্চড়ি করবো বলে দেখো মূলোটা একদম ঝিরিঝিরি করে একদম করে কেটে নিয়েছি। বেগুনটা একটু মোটা করে কেটেছি আর আলুটা আর একটু মোটা করে কেটে নিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিলাম। এবার হলুদ লবণ মাখানো পুঁটি মাছটা আস্তে আস্তে দিয়ে ভেজে নেব। দেখো পুঁটি মাছগুলোকে হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আজকে আমি পুঁটি মাছ দিয়ে puti macher chochori করে দেখাচ্ছি। তোমরা যে কোনো চুনো মাছ দিয়ে এইভাবে চচ্চড়ি করে নিতে পারো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা মূলো দিয়ে দেব, বেগুনটা দিয়ে দেব, আলুটাও দিয়ে দেব, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে নরম করে নেব একটু। ইউটিউব থেকে নতুন বন্ধুরা যারা আমার রান্না দেখছো, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে ভিডিও বেরোলে প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। puti macher chochori করবো বলে একটা মশলা বেটে নেবো। এ দেখো দুটো শুকনো লঙ্কা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা পাকা লঙ্কা নিয়েছি। এবার বেটে নেব।
চচ্চড়িতে একটু ঝাল ঝাল হলে ভালোই লাগবে, গরম ভাতের সঙ্গে চচ্চড়ি খুব ভালো লাগে। এই ঢাকনাটা এবার খুলে নেব। দেখো সবজি দিয়ে কত জল বেরিয়েছে, সবজিটা অনেকটা নরমও হয়ে গেছে। দুটো পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, দিয়ে দেবো এর মধ্যে। একটা ছোট টমেটো নিয়েছিলাম, সেটা খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, টমেটোটা এবার দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো, নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেবো ভালো করে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। আবার একটু ঢাকা দিয়ে সব কিছুকে নরম করে নেব। এভাবে ঢাকা দিয়ে রান্না করতে হবে চচ্চড়িটা, জল দেব না। তোমরা এই মশলাটা মিক্সিতেও বেটে নিতে পারো। লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ঢাকনাটা খুলে নেব। বেটে নেওয়া লঙ্কাটা এবার দিয়ে দেবো এর উপর দিয়ে, ভালো করে মিশিয়ে দেবো। দেখো কত সুন্দর রং হচ্ছে, খেতেও ভালো লাগে গরম ভাতের সঙ্গে। এভাবে তোমরা যে কোনো মাছ দিয়ে চচ্চড়িটা করে নিতে পারো। শুকনো শুকনো জল ছাড়া পুটি মাছের চচ্চড়ি গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আমার তৈরি করার পদ্ধতিটা দেখে তোমরা তৈরি করে নাও। তোমরা যে কোনো মাছ দিয়ে এভাবে তৈরি করে নিতে পারো। আবার একটু ঢাকনা দিয়ে দেবো। এটা ঢাকা দিয়ে রান্না করে নিলে খুব ভালো হবে খেতে। এবার ঢাকনাটা খুলে নেব। গ্যাসটাকে লোতে রেখে দিয়েছিলাম তো, দেখো সব সবজিগুলোই নরম হয়ে গেছে। আলুটা দেখতে মনে হচ্ছে নরম হয়নি, কিন্তু আলুটাও নরম হয়ে গেছে। দেখো সবজিগুলো একটু দেখে শুনে ছোটো ছোটো করে ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। এবার ধনে পাতা কুচি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। ভেজে রাখা পুঁটি মাছটা এবার দিয়ে দেবো এর মধ্যে। এবার মিশিয়ে নেব মাছের সঙ্গে সবজি দিয়ে সব কিছু একসঙ্গে মিশিয়ে দেবো। দেখো কত সুন্দর রং হয়েছে, খেতেও এভাবে তৈরি করলে দুর্দান্ত লাগে। আমার এই পুঁটি মাছ চচ্চড়িটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, কমেন্ট করে জানিও। আর আমার এই রেসিপিটা দেখে তোমরা বাড়িতে তৈরি করে নাও। আর এক মিনিট মতো একটু তরকারিটা রান্না করে নেব। দেখো তৈরি হয়েই গেল আমার puti macher chochori, লাল লাল ঝাল ঝাল, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার puti macher chochori। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে জানাবে। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে আমার সঙ্গে থেকো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আমার পাশে থেকো। দেখা হচ্ছে আবার অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ধন্যবাদ।